Assalamualaikum, hello lovely viewers, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম সকালের নাস্তাতে। এখন আর সময় বা ঝামেলা করা লাগবে না, মাত্র 10 মিনিটই তৈরি হয়ে যাবে সকালের পারফেক্ট Nasta। এর জন্য কীভাবে এটা ফ্রোজেন করতে হয় সেই পদ্ধতি এবং কিভাবে তৈরি করবেন সেই প্রণালী আজকে নিয়ে আসলাম এই ভিডিওতে। আজকে এই রেসিপিটা হচ্ছে ফ্রোজেন পরোটা। সো ফার্স্টে আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, অবশ্যই সরি হাফ কাপ না হাফ কেজি। আর ময়দা দেওয়ার পর আমি এই জায়গায় দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো লবণ, লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি চিনি পাউডার করে। অবশ্যই এই জায়গায় চিনি পাউডারটা ইউজ করবেন, তাহলে এটা খেতে খুবই মজা লাগে। এই জায়গায় আমি প্রায় 3 চামচ দিয়ে নিয়েছি। আর এখন আমি এটা দিয়ে দিচ্ছি ঘি। এই জায়গায় আপনার ঘির পরিবর্তে সাদা তেল, সাদা অয়েলটাও ইউজ করতে পারেন। আমি এই জায়গায় 3 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি, কিন্তু ঘিটা দিলে এটা খেতে আরও বেশি মজা লাগে আর ক্রিসপিনেসটা বেড়ে যায়। এখন কিন্তু সব ধরনের ব্রেকফাস্টের থেকে স্বস্তি পেয়ে যাবেন এভাবে তৈরি করে ফ্রোজেন করে রাখলে। এখন কোনো ধরনের কোনো ঝামেলাই থাকবে না, অনায়াসেই তৈরি হয়ে যাবে। কোনো দিন যদি ঘুম থেকে দেরিতেও উঠেন তারপরেও কিন্তু মাত্র 10 মিনিট সময় রাখলেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এখন আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে মথে নিচ্ছি। এ জায়গায় তো বলার কিছু নেই, কারণ এটা সম্পূর্ণ দেখার উপরেই ডিপেন্ড করে এটা কীভাবে কী করছি। আর এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। অবশ্যই এটা কুসুম কুসুম গরম পানি হতে হবে, সরি কুসুম কুসুম গরম দুধ হতে হবে। আর এই জায়গায় যদি আপনারা দুধ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা গরম পানিটাও ইউজ করতে পারেন, কিন্তু দুধটা দিলে এটা খেতে টেস্ট লাগে। কারণ যে কোনো খাবারে যদি একটু স্পেশাল করা লাগে তাহলে সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো একটু স্পেশাল থাকতে হয়। এখন খুব ভালোভাবে মথে নিচ্ছে। আমার এই জায়গায় হাফ কেজি ময়দার জন্য আমার 1 কাপ দুধ লেগেছে। সো অবশ্যই দুধটা কুসুম কুসুম গরম পানি হতে হবে। আর দুধের মধ্যে আমি কিছু চিনি দিয়ে দিয়েছি। আর এই জায়গায় আমি প্রায় 1 চামচের মতো চিনি গলিয়ে তারপরে দিয়ে নিয়েছি। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু আমি এই জায়গায় চিনির গুঁড়াটা ইউজ করিনি, নর্মাল যে চিনি সেটা ইউজ করেছি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কত সফট হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। প্রায় মাস থেকে 2 মাস কিন্তু অনায়াসে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, জিপ লক ব্যাগ বা যে কোনো ধরনের এয়ার টাইট বক্সে। আমি সেটাও দেখিয়ে দেবো, ভিডিওর লাস্টেই দেখতে পারেন। সো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে বলবো, রিকোয়েস্ট হলে একবার হলেও ট্রাই করে কমেন্টে বা আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। সো ডোটা দেখতেই পাচ্ছেন কত সফট হয়েছে। আমি প্রায় এখন 4 ঘন্টার জন্য এটা আমি রেস্টে রেখে দিয়েছি। সো রেস্টে রেখে দেওয়ার পর আমি এই জায়গায় একটা ডো নিয়ে নিয়েছি। অবশ্যই এটা আর একটু মথে নেবেন, মথে নিয়ে তারপরে রুটির মতো ডো করে নেবেন যতটুকু হয়। আমার এই জায়গায় হাফ কেজি দিয়ে প্রায় 9টা রুটি হয়েছে। সো আপনারা সেরকমভাবেই করে নেবেন। আর অবশ্যই ডোটা একটু মোটা হতে হবে লেচিটা, তা না হলে কিন্তু এটা হবে না। সো হাতের সাহায্যে আমি একটু টেপ টেপ করে নিচ্ছি। আর অবশ্যই এই জায়গায় একটু ময়দা দিয়ে নেবেন, তা না হলে কিন্তু যে কোনো সময় পিঁড়িতে লেগে যাবে। সো আমি এটা করে নিচ্ছি একদম রুটির মতো। এটা কিন্তু খুব পাতলা হয়ে থাকবে, এতটাও হেভি হবে না।
আর এটা কিন্তু চাইলে আপনারা অনেকগুলো করে একবারে 1 থেকে 2 কেজি করে ফ্রোজেন করে রেখে দিবেন, একদম প্রায় 2 থেকে 3 মাস থেকে যাবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। সো আমি দেখতেই পাচ্ছেন রুটি যেরকমভাবে তৈরি করে ফেলি নর্মাল রুটি ঠিক সেরকমভাবেই শেপ দিয়ে নিচ্ছি। আর ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আমি একটু ছেঁকে নিচ্ছি, সবগুলো রুটি কিন্তু আমি পরপর ছেঁকে নেব। সো ক্যামেরাতে আমার একটা রুটিই দেখানো হয়েছে, বাকিগুলো দেখানো হয়নি। সো আমি আগে থেকে এই তাওয়াটা একটু গরম করে নিয়েছি। গরম করে মিনিমাম 5 থেকে 10 সেকেন্ড রাখলে এটা হয়ে যাবে। খালি এক দেখতেই পারবেন এক উল্টিয়ে পাল্টিয়ে নিলেই হবে। জাস্ট কালারটা একটু যখনই একটু অন্যরকম এসে হবে তখনই মনে হয় হয়ে যাবে। সো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার প্রায় সবগুলো একসাথে হয়ে এসেছে। আর ভয়েস যদি কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে তার জন্য অসংখ্য অসংখ্য দুঃখিত। আমি একটার পর পর একটা দেখিয়ে দিচ্ছি হাতের সাহায্যে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আপনারা চাইলে কোনো ধরনের দেশের বাহিরেও কিন্তু দিতে পারেন অনায়াসেই। তো আর এটা কিন্তু খেতেও খুবই দারুণ লাগে, ঝটপট এটা তৈরি হয়ে যায়, বাচ্চাদের স্ন্যাক্সও কিন্তু খুবই পারফেক্ট। সো আমি একটা জিপ লক প্যাকেটে এটা দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় ট্রাই করি এরকম জিপ লক প্যাকেটে রাখতে, আপনারা চাইলে কোনো ধরনের পলিথিনেও দিয়ে তো রাখতে পারবেন। সো অনেক ধরনের আজকে ভয়েসে মিস্টেক হচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সো অনেক ঝামেলার মধ্যেও ভয়েসটা দিতে হচ্ছে, কারণ কি করার, আপনাদের কাছে তো রেগুলার আমি সবসময় ভিডিও দিয়েই থাকি। আর আপনারা যদি একটু সাপোর্টিভ হন ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কিছুই কাটিয়ে নেব। আর আমার রেসিপি ফলো করে যদি রেসিপিটা ট্রাই করেন ইনশাল্লাহ আশা করছি নিরাশ হবেন না। কারণ At-Tur cooking studio মানেই হচ্ছে সামান্য উপকরণ ইজি ওয়েতে কীভাবে কীভাবে রেসিপি, কীভাবে মজাদার ডেলিশিয়াস রেসিপি তৈরি করা যায় সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরি। সো আমি কিন্তু এখন জিপ লক প্যাকেটে প্রায় ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে আমি প্রায় একদিন রাখার পরে তারপরে দেখতে পারবেন এটা কতটা হার্ড হয়েছে। আর আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে মিনিমাম 2 থেকে 3 দিন রেখে দিবেন, তা না হলে কিন্তু আর এখন যে লোডশেডিংয়ের অবস্থা, সো সেক্ষেত্রে আগে যে জায়গায় 8 ঘন্টা লাগতো সে জায়গায় ডিপ ফ্রিজে অনায়াসেই এখন প্রায় 16 ঘন্টা লেগে যায়। সো আমি সেরকমভাবে আমি কীভাবে কী করেছি সব কিছুর মেজারমেন্ট A to Z সব কিছুই বলে দিয়েছি, কোনো কিছু স্কিপ করিনি। কারণ আদারওয়াইজ যেহেতু আপনারা আমার ভিউজার, সো আমার রেসিপি দেখে আপনারাও ট্রাই করতে পারেন। এখন ফ্রিজ থেকে বের করার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা হার্ড হয়েছে। সো আর কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে কমেন্টে জানাবেন। এগুলো পড়তে আমার খুবই ভালো লাগে আর আমি অনেকটা ইন্সপায়ার হই যে এত দূর থেকে আমার ভিডিও দেখছেন। সো ফার্স্ট টাইম এখন ফ্রিজ থেকে বের করার পর আমি এই জায়গায় একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু প্রায় রাত্রে করা হয়েছে, যার কারণে এটা এরকম লাইটিংটা এরকম বাজে এসেছে, সো একটু মানিয়ে নেবেন। এখন আমি একটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই তাওয়া দিয়ে একটু ভালোভাবে আগে যে ডিপের যে বরফটা আছে সেটা গলিয়ে নিব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোই থাকবে। আর যখন নাকি পানিটা ছুঁয়ে যাবে দেখতেই পারবেন, ঠিক তখন আমি একটু ঘি দিয়ে নেব। এই জায়গায় আপনারা ঘির পরিবর্তে কুকিং অয়েলটাও ইউজ করতে পারেন, যে যেই অয়েলটা ইউজ করেন, কিন্তু আমি প্রেফার করি যে ঘি দিয়ে ভাজলে এটা খেতে অনেকটা টেস্টি হয়ে থাকে। সো আমি এই জায়গায় একটা পরোটার জন্য হাফ চা চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। আর এখন আপনারা যদি চান এই ঘিয়ের রেসিপি কমেন্টে জানাবেন। এই ঘিও কিন্তু আমার নিজের তৈরি করা, সো কমেন্টে জানাবেন যদি লাগে। সো আমি দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখতে যেরকম হয়েছে খেতেও খুবই দুর্দান্ত হয়েছে। সো আর দেরি না করে আপনারাও তৈরি করে ফেলুন আর কমেন্ট আমাকে জানিয়ে ফেলুন। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। সো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।